আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, এবার যারা মানে দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়তেছো মানে পড়বা, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে। আর এসএসসি পরীক্ষার জন্য তাদের সিলেবাস কীরকম হবে, মানে সম্পূর্ণ বই পড়তে হবে না কতটুকু পড়তে হবে, তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন হবে বা কত নম্বরের পরীক্ষা হবে, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। এখন English 1st paper জন্য তোমরা কোন বিষয়গুলো পড়বা। এখন প্রথমে English 1st paper জন্য হচ্ছে একশো নম্বর। আমি প্রথমে কোশ্চেন প্যাটার্নটা একটু দেখিয়ে দিচ্ছি আর নম্বর প্যাটার্নটা। এখন তোমাদের কোশ্চেন প্যাটার্নটা কীরকম হবে, কত নম্বরের পরীক্ষা হবে, এখানে পরীক্ষা হবে একশো নম্বরের। আর স্কিল এরিয়া, স্কিল এরিয়া আর মার্কস, তারপর টেস্ট আইটেম আর আইটেম মার্কস। এখন তোমাদের মানে স্কিল এরিয়া থাকবে দুইটা পার্টে কোশ্চেন হবে, একটা হচ্ছে পার্ট এ রিডিং পার্ট আর পার্ট বি হচ্ছে তোমার রাইটিং পার্ট। এটা কিন্তু English 1st paper জন্য। এখন রিডিং পার্টের জন্য কি রকম প্রশ্ন থাকবে, প্রথমে এক নম্বর কোশ্চেনটা হবে কি সিন কম্প্রিহেনশনের কাছে, মানে হচ্ছে যে তোমাদের মানে বইয়ের দেওয়া প্যাসেজ থেকে এখানে প্রথমেই এমসিকিউ, এমসিকিউটা থেকে সাত নম্বর প্রথম থাকবে, তারপরে অ্যান্সারিং কোশ্চেন এখানে দশ নম্বর থাকবে, তারপরে গ্যাপ ফিলিং এখানে পাঁচ নম্বর। এখানে কিন্তু গ্যাপ ফিলিং পাঁচটা থাকবে, প্রশ্ন উত্তর দুইটা পাঁচটা থাকবে, পাঁচ দুগুণা দশ, আর এমসিকিউ থাকবে কিন্তু ষাটটা, সাত নম্বর। এরপর এটা হচ্ছে আনসিন প্যাসেজ থাকবে একটা, আনসিন প্যাসেজ থেকে চার পাঁচ ছয় সাতের উত্তর করতে হবে। চার নম্বর থাকবে ইনফরমেশন ট্রান্সফার, এখান থেকে পাঁচটি পাঁচটির উত্তর দিতে হবে। রাইটিং সামারি মানে প্যাসেজটির সামারি লিখতে হবে, এখানে দশ নম্বর। তারপর ম্যাচিং মানে এ কলাম থেকে বি কলাম মিল করতে হবে, এখানে পাঁচ নম্বর। তারপর রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স মানে সেন্টেন্স অ্যারেঞ্জ করতে হবে কত, আট নম্বর। এরপরে আট নম্বরের কোশ্চেন থাকবে answering question from poems in English for Today any five out of eight, মানে English ফর টুডে মানে বইয়ের এখানে যে কবিতাগুলো রয়েছে এই কবিতা থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের দুই নম্বর করে মোট দশ নম্বর। এরপরে নয় answering question from stories in English for Today any five out of eight, মানে আটটির মধ্যে থেকে পাঁচটি এটা গল্প থেকে, এখানে দুইটি দুই নম্বর করে প্রতিটি প্রশ্ন মোট দশ নম্বর। এরপরে আসি writing part B, writing part B এর এখানে তিরিশ নম্বর থাকবে, লিখতে হবে কমপ্লিটিং স্টোরি পনেরো নম্বর, আর রাইটিং ডায়লগ লিখতে হবে পনেরো নম্বর। তাহলে মোট কত নম্বর, একশো নম্বর বা টোটাল হান্ড্রেড মার্কস। এখন তোমাদের কোন বিষয়গুলো পড়তে হবে Shorts syllabus আকারে এখন আমি দেখিয়ে দিব, তাহলে চলো সেই বিষয়গুলোতে যাওয়া যাক। এখন তোমাদের সিলেবাসে আসি। সিলেবাসের এখানে দেখো Revised syllabus for S S C examination two thousand twenty six. এখন দুই হাজার ছাব্বিশ সালের মানে হচ্ছে যে পুনঃবিন্যাসকৃত সিলেবাসটা কীরকম হবে এসএসসি পরীক্ষার জন্য, সাবজেক্ট English 1st paper. এটা কিন্তু এখন প্রথমে তোমাদের কোন বিষয়গুলো পড়তে হবে, unit and title, writing content.
এখানে তোমাদের ইউনিট এবং টাইটেল, রাইটিং কন্টেন্টগুলো থাকবে। তারপর আছে দেখো এখানে লার্নিং আউটকাম মানে হচ্ছে শিখন অভিজ্ঞতা, তারপর আছে যে কন্টেন্ট, তারপর আছে যে এগুলো ক্লাসের বিষয়, আমি এগুলো বিষয় বলতেছি না। তারপর ইউনিট ওয়ান হচ্ছে যে সেন্স অফ সেলফ। তাহলে এখান থেকে তোমরা কি পড়বা? ইউনিট ওয়ান থেকে লেসন ওয়ান পড়তে হবে, মিস্টার মতি বাই রাশেদ আবির। এরপরে লেসন থ্রি পড়তে হবে ও মি ও গেছে ও লাইফ। এরপরে ইউনিট টু থেকে কি পড়বা? ইউনিট টু হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। এখান থেকে কি কি পড়বা? লেসন ওয়ান পড়বা, তারপরে লেসন টু পড়বা। লেসন ওয়ান হচ্ছে the greed of the mighty rivers, এরপরে লেসন টু এনভায়রনমেন্ট পলিউশন, এরপরে lesson three mans and climate, এরপর lesson four wheel of cyclone, এরপর lesson five a friend of the earth. এরপরে ইউনিট থ্রি, ইউনিট থ্রি থেকে কি পড়বা? Pass time. Unit three হচ্ছে পাস টাইম। এখান থেকে কোন কোন লেসনগুলো পড়বা? Lesson one have you any favourite pastime, এরপরে lesson two reading really helps, এরপরে lesson three change in pastime, এরপরে lesson four change in pastime in Bangladesh, এরপরে লেসন ফাইভ পাস টাইমস ভেরি। এরপরে তোমাদের ইউনিট সিক্স থেকে, ইউনিট সিক্স হচ্ছে আওয়ার নাইবার্স। আওয়ার নাইবার্স থেকে কোন কোন লেসনগুলো পড়বা? Lesson one Nepal the land of the Everest, তারপর lesson two Sri Lanka the pearl of the Indian Ocean মানে ওসেন, তারপর হচ্ছে যে লেসন থ্রি পড়বা, তারপর লেসন ফোর পড়বা, লেসন ফাইভ পড়বা। আর আমি বিস্তারিত বলতেছি না। এরপরে unit ten, unit unit ten হচ্ছে যে ড্রিমস। এখান থেকে কোন কোন লেসনগুলো পড়বা? Lesson one, lesson two, lesson three, lesson four. এরপরে ইউনিট ইলেভেন, ইউনিট ইলেভেন হচ্ছে যে রিডিং ফ্রম ইংলিশ লিটারেচার। এখান থেকে তোমরা lesson one, lesson two, lesson three, lesson four, lesson five, lesson six, lesson seven, lesson eight, lesson nine এগুলো বিষয় পড়বা। এরপরে কি আছে লেসন টেন, লেসন ইলেভেন পড়বা। এরপরে ইউনিট থার্টিন, থার্টিন থেকে তোমরা lesson one, lesson two, lesson three পড়বা ভালো করে। এরপরে ইউনিট সিক্সটিন, এখান থেকে তোমরা এখানে আছে যে ইউনিট সিক্সটিন থেকে এখানে তোমার নং আপ মানে সবগুলো বিষয় তোমাদেরকে ভালো করে পড়তে হবে। তাহলে এই কয়টি ইউনিট থেকে এই বিষয় মানে এই লেসনগুলো তোমরা মনোযোগ সহকারে পড়লে এসএসসি পরীক্ষা তোমরা সবগুলোই কমন পাবা ইনশাল্লাহ। এখন এখানে আনসিন প্যাসেজ, তাহলে আনসিন প্যাসেজ এখানে দেখো ইনফরমেশন ট্রান্সফার, এগুলো তোমাদের মানে বিভিন্ন গাইড থেকে তোমাদের নিতে হবে। এরপরে রাইটিং পার্ট, রাইটিং পার্টের এগুলো তোমাদের চর্চা করতে হবে। এই যে মোট হচ্ছে যে সত্তর নম্বর, the total number of the period. তাহলে এই ছিল আর কোশ্চেন প্যাটার্নটা আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখতে পারো। এটা হচ্ছে যে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন মানে কোশ্চেন পদ্ধতি। তাহলে এই ছিল ইংলিশ ফার্স্ট পেপারের জন্য গুরুত্বপূর্ণ মানে বিষয়াবলী। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি ইংলিশ সেকেন্ড পার্টের দেওয়া কাজগুলো বা কোশ্চেন পদ্ধতিটি নিয়ে আলোচনা করব আর সংক্ষিপ্ত সিলেবাসও আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।